B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Lalgola ব্লকের দেওয়ানসরা অঞ্চলে অনুষ্ঠিত উন্নয়নের পাঁচালী কর্মসূচিতে বিপুল মানুষের সমাগম লক্ষ্য করা গেল। এই সভায় বক্তব্য রাখতে গিয়ে lalgola ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য মিনারুল ইসলাম ওরফে রকি বলেন, উন্নয়নের পাঁচালী শুধু একটি সভা নয়, এটি মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগের একটি পথ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 15 বছরে বাংলাকে যে উন্নয়নের পথে এগিয়ে নিয়ে গিয়েছেন, সে বাস্তব চিত্র আজ মানুষের সামনে তুলে ধরা আমাদের দায়িত্ব।
আমাদের আজকে যে উন্নয়নের পাঁচালী, এটা আমাদের lalgola ব্লকে কালকে থেকে শুরু হয়েছে। বিভিন্ন বুথে বুথে তিনটে টিম আছে আমাদের। তিনটে টিমে কোথাও আমাদের জেলা সভাপতি রয়েছেন, কোথাও আমাদের বিধায়ক রয়েছেন, কোথাও আমরা রয়েছি। আজকে দেওয়ানসরা অঞ্চলে 90 নাম্বার বুথ দিয়ে শুরু করেছি আমরা আজকে উন্নয়নের পাঁচালী। আমরা প্রথমেই যেটা করলাম সেটা হচ্ছে আমরা আমাদের এই বুথের যে বিএলও আছেন, বিএলএ 2 আর বুথ সভাপতি রয়েছেন এবং বিশিষ্ট যেসব বয়স্ক মানুষরা রয়েছেন, শ্রদ্ধেয় মানুষরা, তিনারাকে আমরা বরণ করলাম, সম্মাননা জ্ঞাপন করলাম আমাদের দলের তরফ থেকে। এবং আমাদের এই বুথের বা এই এলাকার যেসব মানুষগুলো রয়েছিলেন বা ছিলেন আমাদের এই স্বাগত পর্বে, সেখানে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে 15 বছরের যে উন্নয়ন, উন্নয়নের পাঁচালী যে প্রোগ্রামের যে মূল এজেন্ডা, সেই বিষয় নিয়ে আমরা সবিস্তরে আলোচনা করেছি এবং মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং তাদের কাছে আমরা এটাও বার্তা দিয়েছি যে আমরা যেমন বলতে এসেছি, তিনারাও যেন তাদের গ্রামে বা পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে আমাদের এই প্রোগ্রামের সম্পর্কে এবং উন্নয়নের পাঁচালীর যে মূল এজেন্ডা, মাননীয় মুখ্যমন্ত্রীর যে 15 বছরের প্রকল্প বা বাংলা কতটা এগিয়ে এসেছে সেটা পৌঁছে দেওয়া মানুষের দ্বারে দ্বারে। আর এরপরে আমরা পতাকা উত্তোলন করলাম, জাতীয় সঙ্গীত এবং এই দল তৈরি করতে গিয়ে প্লাস পুরো বিশ্ববাসী যেন শান্ত থাকে, ভালো থাকে, সুস্থ থাকে, যতজন মানুষ নিহত হয়েছে সবার প্রতি আমরা আমাদের দলের তরফ থেকে নীরবতা পালন করলাম। এখন আমরা আমাদের যে সিস্টেম রয়েছে, সারাদিনের যে অনুষ্ঠান সূচি রয়েছে, আমরা সেইভাবে সূচি মেনে যথাক্রমে সারাদিনের আমাদের কর্মসূচি চলতে থাকবে। আজকের এই সভায় উপস্থিত রয়েছেন আমাদের এই উন্নয়নের পাঁচালীর তো কোঅর্ডিনেটর তথা আমাদের lalgola panchayat সমিতির বিরোধী দলনেতা ফারুক ইসলাম রয়েছেন, আমাদের এই উন্নয়নের পাঁচালীর অন্যতম সদস্য তথা lalgola যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভাই হজরত আলী উপস্থিত আছেন, জঙ্গিপুর সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সহসভাপতি ভাই জহিরুল ইসলাম, দেওয়ানসরাই অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি উজির হোসেন থেকে শুরু করে আমাদের দেওয়ানসরাই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতে যতগুলো সদস্য রয়েছে সবাই উপস্থিত রয়েছে এবং সর্বোপরি আমাদের এই যে 90 নম্বর বুথ, এই বুথের সমস্ত নেতৃত্ব কর্মীবৃন্দ এবং অঞ্চলের সমস্ত নেতৃত্ব কর্মবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার নাম মিনারুল ইসলাম রকি, আমি lalgola ব্লক তৃণমূল কোর কমিটির সদস্য।
আজকের যে কর্মসূচি, এটা ইতিমধ্যে সবাই জানে, যেটা রাজ্যের কর্মসূচি, সেটা হচ্ছে উন্নয়নের পাঁচালী। এই উন্নয়নের পাঁচালী বলতে বিগত 15 বছর ধরে আমাদের এই সরকার, পশ্চিমবাংলার এই সরকার মানুষের জন্য যে 95টি প্রকল্প উনি ঘোষণা করেছেন এবং প্রত্যেকটার সুফল যে এলাকার মানুষ, এলাকার সাধারণ মানুষ, এলাকার গরিব মানুষ পাচ্ছেন, সেই প্রকল্পগুলোকে আবার দুয়ারে দুয়ারে গিয়ে প্রচার করা, তার প্রচার করা এবং সেটা ইতিমধ্যে শুরু হয়েছে, lalgola ব্লকে শুরু হয়েছে। এবং এই দলের যে কর্মসূচি, এই কর্মসূচির যে নিয়ম, সে নিয়ম মেনে প্রথমে স্বাগত পয়েন্ট পতাকা উত্তোলন, তারপরে পাড়ায় বৈঠক করে পাড়ার সংলাপ, তারপর বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা, তারপরে আবার পাড়ার সংলাপ, বুথ ধরে ধরে পাড়ার সংলাপ এবং লাঞ্চ, শেষে উন্নয়নের পর্ব। এই সার্বিক বিষয়টা নিয়ে একটা জমজমাট একটা প্রোগ্রাম। এই প্রোগ্রামে দেখে মানুষ সত্যি খুব উৎসাহিত এবং আনন্দিত। এগুলো যদিও বলার অপেক্ষা রাখে না, মানুষ এমনি স্বতঃস্ফূর্ত, মানুষের প্রত্যেকটা মুখে মুখে মমতা ব্যানার্জির উন্নয়ন মুখস্থ হয়ে রয়েছে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ।
কারণ প্রত্যেকটা এমন কোনো পরিবার নেই যে মমতা ব্যানার্জির উন্নয়ন তার ঘরে পৌঁছয়নি।
সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন।
তবুও আমরা আরো, এবং বর্তমানে রাজনৈতিক যে পরিস্থিতি কি চলছে এবং বর্তমানে বিজেপি নামক যে সাম্প্রদায়িক দল, যেখানে ধর্মীয়
কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসান্ডা, Murshidabad.
বিভাজন করে বাংলা একটা অশান্তি তৈরি করতে চাইছে এবং বিগত দিনের যে এসআইআর নিয়ে এসে বৈধ ভোটারকে, পশ্চিমবাংলার বৈধ ভোটারকে বাদ করতে চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রচারও চলছে, সাথে উন্নয়ন তো চলছে। আমার নাম উজির হোসেন, সভাপতি দেওয়ানসরা অঞ্চল তৃণমূল কংগ্রেস।